আসসালামু আলাইকুম, মোহাম্মদ সালাউদ্দিন ইমন, Accounting Academy র সলভ MCQ সলভ অংশের মধ্যে আসছে আজকে। আজকে আমাদের টপিক নতুন অনুপাত। নতুন অনুপাত আর ত্যাগ অনুপাত, এই দুইটা থেকে একটা MCQ বোর্ডে আসে, HSC সাথে Admission এও আসে। দুই মিনিটের মধ্যে এটা বুঝবেন এবং ত্রিশ সেকেন্ডের মধ্যে এটা করতে পারেন। শর্ট একটা টেকনিক দেখাই দিতেছি। তো শর্ট টেকনিকটা হইতেছে নর্মাল একটা জিনিস মনে রাখেন। আমি একটু কোশ্চেনটা যদি পড়ি, এ ও বি এর মুনাফা অনুপাত পাঁচ অনুপাত চার, তার মানে দুইজন অংশীদার ছিল, তাদের অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত চার। এ এর হচ্ছে পাঁচ, বি এর হচ্ছে চার, পাঁচ অনুপাত চার। এখন এর মধ্যে সি নতুন ভাবে আসছে, সি নতুন ভাবে আসায়, অংশীদার হয়ে আসায় তাকে মোট মুনাফার পাঁচ ভাগের দুই ভাগ দিয়ে দেওয়া হয়েছে। মানে যেই মোট লাভটা হবে তার পাঁচ ভাগের দুই ভাগ সি কে দিয়ে দিতে হবে। এখন এ বি সি এর মুনাফা কত, মানে এ বি সি এর মুনাফার অনুপাতটা কত হবে, তিনজনে কে কত অংশ করে পাবে। আচ্ছা, তো আমি একটা কাজ করি, প্রথমে তিনজনের জন্য আমি তিনটা আলাদা স্লট তৈরি করি। আমি বোঝানোর স্বার্থে করতেছি, আপনারা যখন এটা মানে মোটামুটি নিয়ে নিতে পারবেন মাথায়, তখন এইগুলো করা দরকার না, ঠাস ঠাস করে ফেলতে পারবেন। আচ্ছা, এখন একটা জিনিস দেখেন, সি রে যদি আমি পাঁচের দুই অংশ দেই, সি রে যদি আমি পাঁচের দুই অংশ দেই, তার মানে পাঁচের তিন অংশ এ আর বি পাইতেছে। পাঁচের দুই অংশ যদি সি কে দেই, পাঁচের তিন অংশ এ আর বি কম্বাইন হিসেবে পাইতেছে। তাহলে এ পাইতেছে পাঁচের তিন অংশ, বি পাইতেছে পাঁচের তিন অংশ। এখন এরা এরা ভাগ করে যেমনি ইচ্ছা নেক, পাঁচ ভাগের তিন ভাগটা এরা ভাগ করে নেবে এ আর বি, আর সি পাইতেছে পাঁচের দুই অংশটা। আসেন এরপরের অংশ কি, এরপরের অংশটা দুই সেকেন্ডে জাস্ট বুঝেন। এ আসলে কত পাইছিল? পাঁচ ভাগ, পাঁচ দিয়ে করলাম এ রে গুণ। বি আসলে কত পাইছিল? চার ভাগ, বি রে করলাম চার দিয়া গুণ। আর সি কি হবে? এ আর বি এর সমষ্টিগত কত? পাঁচ আর চার যোগ করলে নয়, এই যে যোগ করতে হবে, পাঁচ আর চার যোগ করলে নয়, সি রে আমি নয় দিয়ে গুণ করলাম, ঠিক আছে। তাহলে আমি যদি আরেকবার রিপিট করি যে পাঁচের দুই অংশ পাই সি, তাহলে পাঁচের তিন অংশ পাবে এ আর বি মিলা দিলাম। এ আসলে কত পায়? পাঁচ ভাগ, বি আসলে কত পাইছে? চার ভাগ, সি কত হবে? এদের সম্মিলিত রূপটা পাবে হচ্ছে ও। ক্লিয়ার? আচ্ছা, এখন কাজটা একেবারে সহজ। সবার নিচে পাঁচ রাখবেন, তিন পাঁচা পনেরো গুণ করলাম, তিন চারা বারো, নয় দোকানে আঠেরো। সবার নিচে যেহেতু পাঁচ, আমি সবগুলা পাঁচ যদি কাইটা দিই, পনেরো বারো আঠেরো। এখন সংখ্যা, প্রত্যেকটা সংখ্যা মানে এটা হচ্ছে অনুপাত, আপনি যদি এইটা অ্যান্সার থাকে হয়ে যাবে, কিন্তু যদি MCQ তে আরো শর্টকাট আসে তখন আপনি কি করবেন, আরো শর্টকাট কিন্তু করা যায়। প্রত্যেকটা সংখ্যাকে তিন দিয়ে ভাগ যায়, তিন দিয়ে যদি পনেরো ভাগ দিই তাহলে হয় পাঁচ, তিন দিয়ে যদি বারোর ভাগ দিই হয় চার, তিন দিয়ে আঠারো ভাগ করলে হয় ছয়। তাহলে অ্যান্সার হচ্ছে পাঁচ অনুপাত চার অনুপাত ছয়, পাঁচ অনুপাত চার অনুপাত ছয়। আশা করি বুঝতে পারছেন, না বুঝলে আরেকবার রিক্যাপ করবেন। এখন আপনাদের জন্য একটা ছোট্ট কাজ আছে, এই কাজটা যদি আপনারা করবেন এবং সাথে হচ্ছে এই ভিডিও পেজের কমেন্ট সেকশনে আপনি অ্যান্সারটা দিয়ে দিলেন, তাহলে বোঝা গেল আপনি আসলে কতটুকু এটা বুঝলেন, ঠিক আছে। আমি ধরেন সব ঠিক রেখে এখানে দিয়ে দিলাম যে আট অনুপাত সাত, আর তাকে মুনাফার অংশ বাবদ দেওয়া হয়, এটা আমি নতুন অ্যাড করলাম, আর সি যে আসতেছে তাকে মুনাফার অংশ বাবদ দেওয়া হয়, ধরলাম ছয় ভাগের দুই অংশ তাকে দেওয়া হয়। তাহলে এবিসি এর মুনাফা কত? আপনাদের কাজ অ্যান্সার করে দ্রুত দেখেন আপনারা পারেন নাকি। এটার সাথে আমরা এর পরের ক্লাস দেখব ত্যাগ অনুপাত। Thank you.